Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে টেনিস কোর্টের শপথ। আমরা জানি ফ্রান্সে বুরবোঁবংশীয় রাজারা রাজত্ব করত। যখন অষ্টাদশ শতকে ফ্রান্সে ফরাসি বিপ্লব হয়েছিল, তখন ফ্রান্সে বুরবোঁবংশীয় রাজা ষোড়শ লুই রাজত্ব করতেন। ষোড়শ লুই চাইতেন যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটে শ্রেণীর মধ্যে কক্ষ পিছু ভোটের ব্যবস্থা থাকবে, মাথা পিছু ভোটের ব্যবস্থা যেন না থাকে। এই ব্যাপারে চতুর ষোড়শ লুই প্যারিস পার্লামেন্টে আইন পাশ করিয়ে নেন সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর, সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর। স্বাভাবিকভাবেই তৃতীয় শ্রেণী এই আইনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছিল। তো পরবর্তীকালে অভিজাতদের চাপে কর চাপানোর উদ্দেশ্যে রাজাকে স্টেট জেনারেলের অধিবেশন ডাকতে বাধ্য হতে হয়েছিল। এই অধিবেশন বসেছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের পাঁচই মে। উল্লেখ্য, একশো পঁচাত্তর বছর পর এই অধিবেশন বসেছিল। লাস্ট বার এই অধিবেশন হয়েছিল ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। অভিজাতদের চাপে রাজা এই অধিবেশন ডাকতে বাধ্য হয়েছিল। এই অধিবেশনে তিনটি শ্রেণীতে আলাদা আলাদা সংখ্যক সদস্য ছিল। প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণীতে ছিল তিনশো আট জন, দ্বিতীয় শ্রেণীতে ছিল দুইশো পঁচাশি জন, তৃতীয় শ্রেণীতে ছিল ছয়শো একুশ জন। তৃতীয় শ্রেণী তাদের প্রতিনিধি সংখ্যা ছয়শো একুশ হওয়া সত্ত্বেও তারা সন্তুষ্ট ছিল না, কারণ ছশো একুশ হলেও লাভ নেই, কারণ তাদের এদের ভোট ছিল একটি, এদের ছিল একটি, এদের একটি। এই দুই শ্রেণী ছিল সুবিধাভোগী, তাই সব সময় এই দুই শ্রেণীর কাছে এই তৃতীয় শ্রেণী হেরে যেত। তাই তৃতীয় শ্রেণী এই অন্যায় মানতে রাজি ছিল না, কারণ তারা বলতো যে তারা দেশের নিরানব্বই সরি সাতানব্বই শতাংশ তাদের মেম্বারশিপ ফ্রান্সে, তাই তাই শাসন ক্ষমতা তাদের হাতেই থাকবে। এজন্য তারা প্রতিবাদ শুরু করে। রাজা ষোড়শ লুই তাদের প্রতিবাদকে নস্যাৎ করে দেয় এবং ষোড়শ লুই আরেকটি মারাত্মক ঘটনা ঘটায়। স্টেট জেনারেলের একটি অধিবেশন বসে সতেরোই জুন সতেরোই জুন সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। এই অধিবেশনে রাজা প্রথম আর দ্বিতীয় শ্রেণীর সঙ্গে খুব ভালো ব্যবহার করে আর তৃতীয় শ্রেণীর সঙ্গে খুব খারাপ আচরণ আচরণ বলতে কি অবহেলা করে, তাদের সঙ্গে দেখা পর্যন্ত করেনি। এবং তারা রাজা কি করে, তৃতীয় শ্রেণীর অধিবেশন কক্ষটি বন্ধ করে দেয়। এবারে আমরা একটু বোঝার জন্য কক্ষগুলোকে একটা চিত্রের মাধ্যমে বুঝব। মনে করা যাক এখানে প্রথম শ্রেণীর কক্ষ, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর কক্ষ, এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর কক্ষ। তো প্রথম আর দ্বিতীয় শ্রেণীর সঙ্গে রাজার সদ্ভাব ছিল আর তৃতীয় শ্রেণীর সঙ্গে রাজার খারাপ সম্পর্ক ছিল। তো রাজা কি করেছিল, তৃতীয় শ্রেণীর যে অধিবেশন কক্ষ ছিল সেই কক্ষের ঘর তালাবন্ধ করে দিয়েছিল। মনে করা যাক এখানে একটা টেনিস কোর্ট ছিল অধিবেশন কক্ষের সামনে। যখন দেখলো তৃতীয় শ্রেণী যে তাদের অধিবেশন কক্ষ বন্ধ, তখন তারা কি করলো, সিদ্ধান্ত নিল যে কুড়ি জুন সতেরোশো উননব্বই যে যতদিন না পর্যন্ত ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হবে ততদিন পর্যন্ত তারা এখানেই অবস্থান করবে এবং তারা যেখানেই অবস্থান করবে তা যেন জাতীয় সভার মর্যাদা পায় বলে দাবি করে। এরকম পরিস্থিতিতে রাজা খুব বিপদের মধ্যে পড়ে, কেননা অভিজাতদের অনেকে তৃতীয় শ্রেণীর পক্ষে চলে যায়। এদের নেতৃত্ব দিয়েছিল মিরাবো। তো রাজা বাধ্য হয় এদের সঙ্গে আলোচনায় বসতে এবং শেষমেশ রাজা তেইশে জুন সরি সাতাইশে জুন মাথাপিছু ভোটের দাবি মেনে নেয়। নয়ই জুলাই এই জাতীয় সভা সংবিধান সভার মর্যাদা পায়। ধন্যবাদ।